সিরাজগঞ্জের উল্লাপাড়ায় আলো'চিত পূর্ণীমা রাণী গ'ণ'ধ'র্ষ'ণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ আব্দুল মোমেন পঁয়তাল্লিশকে তেরো বছর পর গ্রেপ্তার করেছে উল্লাপাড়া মডেল থানা পুলিশ। সে পূর্ব দেলোয়া গ্রামের শেতল প্রামাণিকের ছেলে। দুই হাজার এক সালে সিরাজগঞ্জের উল্লাপাড়ার পূর্ব দেলোয়া গ্রামে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ প্রার্থী নির্বাচনী এজেন্ট পূর্ণিমা রানী শীল নামে এক কিশোরী বিএনপি জামাতের কর্মী দ্বারা গণধর্ষণের শিকার হয়। সারা দেশে আলোচিত এই মামলায় দুই হাজার এগারো সালে জড়িত এগারো জন আসামিকে যাবজ্জীবন সাজা দেয় আদালত। শুক্রবার দুপুর দুইটার দিকে উল্লাপাড়া সহকারী পুলিশ সুপার অমৃত সূত্রধর জানান, আলোচিত পূর্ণিমা রানী গণধর্ষণ মামলার আসামি।
তার পরিবার নিয়ে পলাতক ছিলেন, তার পরিবারের সদস্যরা তার সাথে ছিল। তো আমরা জানতে পেরেছি ঢাকা জেলার সাভারের ধামরাই এলাকায় তিনি ডিমের ব্যবসা করতেন। তো ওখান থেকে তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং দুইজন আসামি বর্তমানে পলাতক আছে, আমরা তাদেরকেও খুঁজছি। আশা করা যায় তাদেরকে আমরা দ্রুত গ্রেপ্তার করে আইনে সোপর্দ করতে পারব।
Sangbader Alo desk news.